নিয়ে এসেছি ডালের একটা দারুণ রেসিপি। তবে এই ডাল কিন্তু কোনো সাধারণ ডাল নয়, মানে আমরা যে ডাল খাই এই ডাল কিন্তু সেটা একেবারেই নয়। এই ডালটি পুরোপুরি অন্য একটি জিনিস দিয়ে বানানো। সেটা কি দিয়ে বানানো, কিভাবে বানানো সেটা পুরোটাই তোমাদের দেখাবো। তবে এটি এক কথায় বলতে পারি খেতে অসাধারণ, তাই তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যারা আগে থেকেই ছিলে এবং যারা নতুন এসেছো, পাশে থাকার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। প্রথমবার দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নিয়ে নিয়েছি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিকে আমরা খাওয়ার পরে কোনো সময়তে ফেলে দিই বা কোনো সময়তে অন্য কিছু বানাই, তবে আজকে নিয়ে এসেছি একটা নতুন ধরনের রেসিপি। তো দেখো, কাঁঠালের বিচিকে ধুয়ে নিয়েছি, এখন তাতে তাকে দিয়ে দিচ্ছি প্রেশার কুকারের মধ্যে। কেন কাঁঠালের বিচিকে এখন আমরা সিদ্ধ করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো জল এবং জলের সাথে আরও কিছু জিনিস যোগ করছি। দেখো কী কী আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ, লবণ এবং হলুদ, এই চারটে জিনিস। এখন প্রেশার কুকারের মুখটা বন্ধ করে গ্যাসটি জ্বালিয়ে দেব। তো দেখো আমি গ্যাস জ্বালিয়ে দিচ্ছি, আর গ্যাসটা জ্বালাবার পরে ফ্লেমটা হাই ফ্লেমেই থাকবে। প্রেশার কুকারটাকে বসিয়ে দিলাম এবং এইভাবে ছয় থেকে আটটা সিটি বা হুইসেল আমরা দিয়ে নেব, অর্থাৎ যাতে খুব ভালোভাবে কাঁঠালের বিচিগুলি সেদ্ধ হয়ে যায়। দেখো হয়ে গেছে, গ্যাসটিকে বন্ধ করে দিয়েছি। তবে এখন কিন্তু খুলবো না, পুরো ভেপারটা বেরিয়ে গেলে তবেই কিন্তু খুলবো। তার জন্য আমরা একটু অপেক্ষা করে নিতে হবে। তো দেখো প্রেশারের কুকারের ঢাকা এখন খোলা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এই যে এখন দেখতে এরকম, বিচির উপরে যে খোসাটা থাকে সেই কারণের জন্যই এরকম রং হয়েছে। তবে সিদ্ধ করে নেওয়ার পরে হাত দিয়ে যদি একটু কষলে নেওয়া যায় তাহলে বিচির খোসা অনেকটাই উঠে যায়। তাই আমি দেখো কিছুটা পরিমাণে বিচির খোসাকে উঠিয়ে নিচ্ছি, তবে পুরোপুরি আমি ওঠাইনি। তো ঠিক তোমরা চাইলে পুরোপুরি উঠিয়ে নিতে পারো এবং দেখতেই পাচ্ছ যে এরকমভাবে ঘষলেই খোসাগুলি উঠে যাচ্ছে। তখন নিয়ে নিয়েছি অন্য একটি পাত্রে এবং জলটি ছেঁকে নিয়েছি। এখন একটি পটেটো স্ম্যাশার দিয়ে এইভাবে আমরা স্ম্যাশ করে নিতে পারি, এবং যদি সেটাও না হয় তো তাহলে কিছুটা স্ম্যাশ করার পরে আমরা হাতটিও আমাদের ব্যবহার করতে পারি, ঠিক যেমনটি আমি করছি। দেখো এরপরে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। তবে তোমরা যদি একদম মিহি চাও তাহলে অবশ্যই মিক্সিতে পেস্ট করে নিতে পারো কিংবা শিলপাটাতে বেটে নিতে পারো। তবে এই ডালের ক্ষেত্রে যদি মুখে অল্প অল্প কাঁঠালের বিচি পড়ে তবে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবং সব শেষে দেখো পটেটো স্ম্যাশারটা দিয়ে আমি আরও একবার স্ম্যাশ করে দিচ্ছি এবং অলমোস্ট স্ম্যাশ হয়ে গেছে, হালকা হালকা দানা দানা একটু রয়েছে। তো তোমাদের যেটা ইচ্ছে তোমরা সেটাই করো। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই এই রান্নাতে তেলের বেশি প্রয়োজন হয় না, এক থেকে দেড় চামচ তেল এখানে যথেষ্ট। তেলটি গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ গোটা জিরে, আর দিলাম একটি গোটা শুকনো লঙ্কাকে আধখানা করে মাঝখান থেকে ভেঙে, এবং দিয়ে দিলাম একটি তেজপাতা। গ্যাসের ফ্লেমটিকে লো করে দিয়েছি। এখন দারচিনি এবং ছোটো এলাচকে ফোড়নে দিয়ে দিলাম এবং দিয়ে একটুখানি নেড়ে নেব, জাস্ট কয়েকটা সেকেন্ড সুন্দর গন্ধটা বেরোনো পর্যন্ত। এরপরে তাতে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে অবশ্যই একটুখানি কষিয়ে নিতে হবে, তবে যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায় সেই কারণের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা দিলে টমেটো থেকে জল বেরোতে শুরু করবে এবং টমেটোটা তাড়াতাড়ি গলেও যাবে। তো টমেটো পুরোপুরি গলে গেলে, পুরোপুরি না গললেও যখন কষানো হয়ে যাবে, মানে তেল ছেড়ে গেলে, তখন দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচি, যেটা আমরা স্ম্যাশ করলাম সেই কাঁঠালের বিচিটি, এবং এইটি দিয়ে একটুখানি অবশ্যই মিনিট পাঁচ মিনিট পাঁচেক অন্তত কষিয়ে নিতে হবে। এইভাবে একটু একটু করে নাড়তে শুরু করলে একটু কিছুক্ষণ পরেই দেখা যাবে কাঁঠালের বিচিটি কড়াই থেকে উঠে উঠে আসার মতো হয়ে যাচ্ছে, অর্থাৎ কষানোটাও আমাদের প্রায় হয়ে যাবে বা হয়ে গেছে। ঠিক দেখতেই পাবে যেমনটা এই ক্ষেত্রে হবে। এক্ষেত্রে বেশি কিন্তু সময় লাগবে না, মিনিট পাঁচেক মতো কষালেই যথেষ্ট। এখন যোগ করছি গরম জল। তো গরম জলটা যোগ করতে হবে এবং জলটা কিন্তু অবশ্যই নিজেদের মাপ মতো দিতে হবে, মানে তোমরা ডালটা কীরকম খেতে চাও, কীরকম ঘন খেতে চাও বা কীরকম পাতলা খেতে চাও বা কীরকম মাঝারি খেতে চাও, ঠিক সেরকমভাবে। এবং গ্যাসের ফ্লেমটাকে তারপরে হাই করে দিয়েছি এবং খুন্তি দিয়ে দেখো ভালো করে নেড়ে দিচ্ছি, যাতে কাঁঠালের বিচির যে পেস্ট আছে সেটা ভালোভাবে মিশে যায়। গ্যাসের ফ্লেমটিকে হাই করার পরে দেখতেই পেলে যে লবণ দিয়ে দিলাম। আর তারপরেই দেখো গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে দিয়েছি এবং দিয়ে দিয়েছি গ্রেট করা আদা এবং কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এই অবস্থাতে দু তিন মিনিট কুক করে নেব এবং দু তিন মিনিট কুক করে নেবার পরে দিয়ে দেব আধ চামচ জিরে গুঁড়ো, আধ চামচ ধনে গুঁড়ো দিয়ে অবশ্যই মিশিয়ে নেব এবং এরপরে আট থেকে দশ মিনিট কুক করে নেব, অর্থাৎ পুরোপুরি জাল হওয়া পর্যন্ত কুক করে নেব। গ্যাসের ফ্লেমটি লো টু মিডিয়ামই থাকবে। দেখো আট থেকে দশ মিনিট হয়ে গেছে। এখন তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, অর্থাৎ স্বাদটা ব্যালেন্স করার জন্য যে চিনি লাগবে সেটি, এবং এক চামচ ঘি। এখন গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেব আর দিয়ে দিচ্ছি কয়েকটা ধনেপাতা কুচি। গ্যাসের ফ্লেমটাকে এরপরে হাই করে দিয়েছি এবং এই হাই ফ্লেমে এক মিনিট মতো আমরা কুক করে নেব, যাতে সমস্ত জিনিসগুলো খুব ভালোভাবে মিশে যায় এবং ঘিয়ের সুবাসটাও পুরোপুরি ছড়িয়ে পড়ে। এক মিনিট হয়ে গেছে, গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি এবং এখন ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য অন্তত রেখে দেব। পাঁচ সাত মিনিট পরে আমি ঢাকাটা খুলছি। ডালটি এখন একদম সেট হয়ে গেছে। দেখো দেখতে এইরকম হয়েছে, অসাধারণ খেতে লাগে। গরম ভাতের সাথে বা রুটির সাথে, দুটোর সাথেই লাগে ভীষণ ভালো খেতে। এখন ডালটিকে আমার সার্ভ করে নেবার পালা। তো দেখো পাত্র নিয়ে নিয়েছি এবং ডালটিকে সার্ভ করছি। তো তোমরা এইভাবে ডালটিকে বানিয়ে দেখো এবং দেখো মাঝে মাঝে কাঁঠালের বিচি সামান্য সামান্য একটু অংশ আছে এবং খাওয়ার সময় একটু মুখে পড়লেই একদম গলে যাবে, তাই খেতে কিন্তু লাগবে দারুণ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর তোমরা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখো, সম্পূর্ণ নিরামিষভাবে এটি বানানো। পাশে রাখা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। দেখার জন্য রইল অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, আবার ফিরে আসবো।